আমি মনে করি আমার মতো এই পৃথিবীতে আর কেউ সুখে নেই, আলহামদুলিল্লাহ। একটা সময় অনেক কথা শুনেছি, অনেক কষ্ট করতে হয়েছে। চোখ থেকেও আমি অন্ধ ছিলাম আর কান থেকেও আমি ভয়রা ছিলাম, কারণ আমি কানেও শুনতাম না আর চোখেও দেখতাম না। আর তো ছিলাম বোবা। নিজেকে এরকমভাবে রাখার পরও ভালো ছিলাম না সেই মানুষগুলোর কাছে, যে মানুষগুলো নাকি আমাকে পছন্দ করে এনেছিল। আজকে তোমাদেরকে আমি আমার কষ্টের কথা বলবো। এখন তো আমি সুখে আছি আলহামদুলিল্লাহ। আসলে ধৈর্য ধরলে ধৈর্যের ফল যে পাওয়া যায়, এটা একদমই সত্যি কথা, এটা আমি বাস্তবে পেয়েছি। বন্ধুরা, ধৈর্য ধরতে ধরতে আমি এ পর্যন্ত এসেছি শুধুমাত্র ধৈর্যের ফল পাওয়ার জন্য। আল্লাহ বলেছে যে ধৈর্য ধরবে আমি তার সাথে আছি। শুধু আল্লাহর দিকেই তাকিয়েছিলাম। আমার শাশুড়ি আর আমার হচ্ছে বড় ননদ ছিল, ওনারা দুইজনই আর কি আমাকে পছন্দ করে এনেছিল। আমার হাজব্যান্ড ওনাদেরকে বলেছিল যে আপনাদের পছন্দ মতো আমি বিয়ে করব। তাই ওনারা ওনাদের পছন্দ মতো আমাকে খুঁজে পেয়েছে। আর আমার কি বড় ভাগ্য, আমি ওনাদের কাছেই চলে আসছি। পছন্দ করে আনলে নাকি সবসময় কথা শুনতে হবে, এটা নাকি নিয়ম। যার ঘরে এসেছি, যাকে আপন করে নিয়েছি, তার কাছে যদি বলতাম যে আমাকে একটু কথা শোনায়, ভালো করলেও কথা শোনায়, খারাপ করলেও কথা শোনায়, মানে কথায় কথায় আর কি দোষ ধরে, তার কাছে বলতে গেলে সে বলে তারা পছন্দ করে এনেছে, তারা একটু বলবে, সমস্যা নেই, শুনতে হবে তোমাকে। বিশ্বাস করেন, আমি যে কত কষ্টে ছিলাম সেটা আমি জানি। আমার বাবা ছিল গরিব, গরিব ঘরের মেয়ে আমি। না পারতাম বাবাকে বলতে, মাকে বলতে, তারা কষ্ট পাবে বলে। নিজের কষ্ট নিজের কাছেই রেখেছি। আর আল্লাহ পাক আমাকে এত বড় একটা রোগ দিয়েছে ভিতর ভিতর, তা আমি কখনো জানি না। সবাই শুধু খোঁটা দিয়ে বলতো কখনো সন্তানের মুখ দেখবি না, এবং কি ডাক্তারের কাছে গেলেও ডাক্তার বলতো কখনোই নাকি আমি মা হতে পারবো না। এমন করতে করতে প্রায় 3.5 বছর চলে গেছে আমার। শুধু আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতাম, আল্লাহ আমাকে একজন সন্তান দাও। মেয়েদের যতক্ষণ মা হওয়ার তৌফিক দিয়েছো, মা হওয়ার হুকুম করেছো মেয়েদেরকে, তাহলে মেয়েদেরকে তুমি সন্তান দাও না কেন? এই কথাটা বলতাম আর চোখের পানি ফালাইতাম। সত্যি কল্পনাও করতে পারিনি আল্লাহ আমার কথাগুলো তাড়াতাড়ি কবুল করে ফেলবে। আলহামদুলিল্লাহ, আমার এখন দুই কন্যা, আমি এখন দুই কন্যা সন্তানের জননী আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে কি না পারেন বলুন তো? যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীটা সৃষ্টি করেছেন, তিনিই পারেন সবকিছু করতে। একটা কথা কি জানেন, একটা ছেলে কখনোই মেয়েদের মর্ম বুঝে না। যখন তারা একটা সময় কন্যা সন্তানের বাবা হবে বা বাবা হয়, তখন কিন্তু তারা ভালো করে বুঝতে পারে মেয়েদের কষ্টটা। দুই কন্যা সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ আমি এখন অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরার ফল কিন্তু পাবেন। আর ধৈর্য ধরার ফল কিন্তু অনেক মিষ্টি হয়। আগে কষ্ট করেছি আর এখন সুখ করি, কত ভালোই না লাগে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।